আসসালামু আলাইকুম, Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো DSE ইন্ডেক্সের লং টার্ম analysis নিয়ে। গত কয়েকদিন বাজার নামলেও বৃহস্পতিবার আমরা একটা আপ মুভমেন্ট দেখতে পেয়েছি বাজারে, কিন্তু ভলিউম আচ্ছা গণনা করে দেখলে দেখা যাবে যে পিন পয়েন্ট হিসাব করলে আসলেই ভলিউমটা কিছুটা কমেছে। তাই আজকের বিশ্লেষণ শুধু স্বল্পমেয়াদী না, আগামী কয়েক সপ্তাহের সম্ভাব্য বড় মুভমেন্ট নিয়েও আমরা আলোচনা করব। বাজার বিশ্লেষণে যাওয়ার আগে ছোট একটা গল্প শেয়ার করছি। ধরেন একজন ট্রেডার টানা 3 সপ্তাহ বাজার বাড়ার পর সবাই যখন উচ্ছ্বসিত, সবাই কিনছে, কিন্তু তিনি দেখলেন যে বাজার ঠিক রেজিস্ট্যান্সের নিচে রয়েছে। তিনি লাভ তুলে নিলেন। কয়েকদিন পর বাজার 5 থেকে 10%, মানে ইন্ডেক্স 5 থেকে 10%-এর মতো কমে গেল। সবাই লাভ থেকে লসে চলে গেল। তিনি বললেন, আসলে বাজারে হিরো হতে হবে না, টিকে থাকাটাই আসল। আজ আমাদের বাজারও অনেকটা সেই জায়গায় দাঁড়িয়ে। প্রশ্ন হচ্ছে, আমরা কি টিকে থাকার সিদ্ধান্ত নেব? বর্তমান ইন্ডেক্স 5350 পয়েন্টে আছে। সাপ্তাহিক চার্ট বা উইকলি চার্টে আমরা দেখতে পাচ্ছি বাজার একটা আনকনভেনশনাল ফলিং ওয়েজ ব্রেকআউট করেছে। এই যে এখানে একটা আনকনভেনশনাল ফলিং ওয়েজ তৈরি হয়েছে, এই রেড লাইন দিয়ে আমি দেখাচ্ছি। সো এই ওয়েজটা সে ব্রেকআউট করেছে এবং যেখান থেকে ব্রেকআউট করেছে তার আগে লাস্ট যে জায়গাটায় সবচেয়ে নিচে ছিল, এই জায়গাটা, এখান থেকে বাজার 21%-এর মতো বৃদ্ধি পেয়েছে। এত বড় উত্থানের পরে একটা কারেকশন জরুরি এবং সেটা অনিবার্য বললেই চলে, এবং কারেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে কতটুকু কারেকশন হতে পারে। এখন পর্যন্ত ইন্ডেক্স প্রায় 4.5% নেমেছে। এখান থেকে যদি আমরা হিসেব করি, দেখবেন 4.5%-এর মতো নেমেছে। সাপ্তাহিক চার্টে একটা ইনভার্টেড হ্যামার তৈরি হয়েছে। আবার যদি বলি যে একটা শুটিং স্টার প্যাটার্ন বা শুটিং স্টার, তারা এই যে শুটিং স্টার প্যাটার্নটা তৈরি হয়েছে, একটা বড় ক্যান্ডেল, তারপরে একটা ইনভার্টেড হ্যামার বা ডোজির মতো একটা জিনিস, তারপরে হচ্ছে বাজারটা আবার নেমেছে। তো আগামী সপ্তাহের বাজার যদি আরও নামে, মানে আগামী সপ্তাহে যদি আরেকটু কমে যায়, তাহলে এই প্যাটার্নটা কিন্তু ভ্যালিড হবে, আর তখন আমাদের ভাবতে হবে এটা কত দূর যেতে পারে। এখন কত দূর নামবে সেই জিনিসটা আমরা যদি দেখি, তাহলে ইয়ে দিয়ে যদি আলোচনা করি, ফিবোনাচি রেশিও দিয়ে যদি আলোচনা করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নিচ থেকে ওপর পর্যন্ত ফিবোনাচি রেশিও ড্র করলাম। ড্র করার পরে আমরা দেখতে পাচ্ছি নর্মালি হচ্ছে 0.382 পর্যন্ত বাজারটা নামার সম্ভব পয়েন্ট দেখতে পাচ্ছি। এই যে 0.382টা হচ্ছে এখানে 5196 বা 5200। আমরা যদি এখানে ইএমএটা বের করি তাহলেও দেখতে পাবো যে ইএমএ দুইটাও অবস্থান করছে 5200 পয়েন্টের আশেপাশে, একটু হয়তো উপরে নিচে করবে। তো যদি বাজারটা এর নিচে চলে আসে তাহলে আবার যেই ফলিং ওয়েজ প্যাটার্নটা ব্রেকআউট করেছে সেই প্যাটার্নটা আবার ইনভ্যালিড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো তখন আবার আমাদের অন্য প্যাটার্নের কথা চিন্তা করতে হবে। সো এই লেভেলের নিচে আশা করি যাচ্ছে না মার্কেট, 5200 যদি বলি বা 250 যদি, 5200 যদি বলি, হ্যাঁ 5200, দুইশোর নিচে যাচ্ছে না। আবার দেখা যাবে যে 5250-এর মধ্যেও একটা মোটামুটি লেভেলের সাপোর্ট রয়েছে। সো এখানে আমরা শুধুমাত্র নেগেটিভ নিউজের কথাই বলছি না, একটা পজিটিভ সাইনও আছে মার্কেটের, এবং সেটা হচ্ছে যে মার্কেট কিন্তু এখান থেকে মাত্র বেড়েছে হচ্ছে 25%-এর মতো বেড়েছে বা 21%-এর মতো বেড়েছে। কিন্তু আমরা যদি পূর্ববর্তী বৃদ্ধিগুলো বিবেচনা করি তাহলে আমরা মার্কেটে দেখব যে মার্কেট যখন কমে যায় তখন কমার পরে মোটামুটি 50%-এর মতো কখনো বেড়েছে, আবার কারেকশনের পরে আবার দেখা গিয়েছে যে 2021-এর দিকে 50%-এর মতো বেড়েছে। আমরা যদি আরও পিছনে যাই তাহলে আমরা দেখতে পারবো যে মার্কেটটা এখান থেকে প্রায় 50%-এর মতো বেড়েছে। সো মোটা দাগে বলা যায় যে মার্কেট যখন অনেক বড় কারেকশন হয়, কারেকশনের পর যখন বাড়তে থাকে তখন মার্কেট মোটামুটি 40 থেকে 50%-এর মতো বৃদ্ধি পায় বা 30%-এর মতো বৃদ্ধি পায়। সো এখান থেকে আমরা যদি হিসাব করি তাহলে আমাদের 30% বৃদ্ধিটা হচ্ছে এখানে একটু স্বাভাবিক মনে হচ্ছে, কারণ এই যে এই জায়গাটার মধ্যে একটা বড় ডাউন ট্রেন্ড চ্যানেল রয়েছে, চ্যানেল না ডাউন ট্রেন্ড লাইন রয়েছে। এই লাইনটাকে যদি আমাদের মার্কেট হচ্ছে কেয়ার করে তাহলে দেখা যাবে যে মার্কেটটা এখান থেকে আবার বৃদ্ধি পেয়ে পেয়ে একটা সময় 5900 পর্যন্ত চলে যাবে এবং এটা খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা থাকবে। সো আমরা যেই দুইটা সিনারিওর কথা আলোচনা করলাম, আপনাদের কাছে কোন জিনিসটা মনে হয় কোন সিনারিওটা প্লে করতে পারে? আমি পার্সোনালি বিলিভ করি একটা বড়সড় কারেকশন হবে, যে এই কারেকশনটা হয়তো 5%-এর মতো হবে, 0.382 ফিবোনাচি রেশিওতে আসবে 5200-তে, দেন এটা হয়তো আবার বাড়বে, বেড়ে 5800 900 এই লেভেল পর্যন্ত যাবে।
সো এখন আমাদের দুইটা জিনিস দেখতে হবে আমরা কিভাবে ট্রেড করব। আগামী সপ্তাহে যদি ইন্ডেক্স 5400-র উপরে থাকে তাহলে কিন্তু খুব ইজিলি ট্রেড করা যাবে, সবাই অন্ধের মতো ট্রেড করতে পারবেন 5400-র উপরে যদি চলে যায় মার্কেটটা। আর যদি 5300 এর নিচে নেমে যায়, 5300 এর নিচে নেমে যায়, তাহলে আপনাদের বুঝতে হবে যে মার্কেটটা আরও নিচে আসবে এবং 200-তে এসে হয়তো একটা ভালো অপরচুনিটি দিবে আপনাদেরকে, মার্কেটটা ঘুরে যাওয়ার সময় ভালো একটা রিস্ক ফ্রি জোন তৈরি করবে। বাট খুব খেয়াল করবেন যে মার্কেটটা কি 5300-র উপরে যাচ্ছে না 5200-র নিচে চলে আসছে। আগামী সপ্তাহে যদি 5200-র নিচে আসে, ফ্রিকোয়েন্ট ট্রেড করা থেকে বিরত থাকা উচিত। আর 5400-র উপরে চলে গেলে আপনারা অন্ধের মতো ট্রেড করতে পারেন, আলটিমেটলি সবাই কিছু না কিছু প্রফিট বের করতে পারবেন এই জায়গাটা থেকে। সো আপনাদের কি মনে হয় কি করবে সেটা আপনারা জানাবেন, দেখবেন আসলে কি ধরনের সিচুয়েশন ক্রিয়েট করছে মার্কেট এবং সেই সিচুয়েশনের উপর বেস করে আপনারা হয়তো ফাইনাল ডিসিশন নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, খুব বেশি অ্যানালাইসিস না, একটু ডাটা নিয়ে আলোচনা করলাম, একটু নতুন টাইপের ভিডিও। এটা আসলে আপনাদের সাথে এইভাবে কখনো শেয়ার করা হয়নি, বাট মনে হয় আপনাদের ভালোই লাগবে। এনিওয়ে জানাবেন কীরকম ছিল। সবাই আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।